হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম অধ্যায়ের মূলদ অমূলদ চ্যাপ্টারের অনুশীলনী 1.1-এর 5 নম্বর এবং 6 নম্বর অঙ্ক দুইটি সমাধান করব। তাহলে প্রথম আমরা 5 নম্বর অঙ্কটি দেখি। 5 নম্বর অঙ্কটি কি আছে? 4639 থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে 5 নম্বর অঙ্ক, তাই না? কত আছে? 4639, ঠিক আছে। এই সংখ্যাটির প্রথম বর্গমূল নির্ণয় করতে হবে। আর বর্গমূল নির্ণয় করার পূর্ব শর্ত হলো প্রথম আমাদের কি করতে হবে, এখানে জোড়া টানতে হবে, ঠিক আছে? ডান দিক থেকে জোড়া টানতে হবে, এক জোড়া দুই জোড়া। জোড়া টানার পরে আমরা এই দিকে একটি দাগ দিলাম, এইদিকে একটি দাগ দিলাম। এখন এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যার বর্গ সংখ্যা, ঠিক আছে? এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যার বর্গ করলে এই 46-এর সমান হয় বা এর কাছাকাছি ছোট থাকে আর কি, একটু মানে কাছাকাছি সমান হয়, ঠিক আছে? সমান যদি হয় ভালো, অথবা মানে নিকটবর্তী ছোট থাকবে, ঠিক আছে? সুতরাং এখানে যদি আমরা 7 নেই তাহলে কত? 7 7 49, এখানে আছে 46। এখানে যদি আমরা 6 নেই তাহলে কত হয়? 6 6 36, 6 6 36, ঠিক আছে? এই 6-এর বর্গ হলো 36। এখন এই 36 কি করতে হবে? বিয়োগ করতে হবে 46 থেকে। 6 6 মিললে গেলে 0, হাতে আমার থাকে না, 6 আছে কত হলে 4 হবে, 1 হয়ে, ঠিক আছে? এখন আমি এই জোড়াটা কেটে আনবো, 3 9। আমরা জানি বর্গমূলে জোড়া সহ কেটে আনতে হয়, ঠিক আছে? এখন আবার এইখান দিয়ে দাগ দিতে হবে, এই 6-এর দ্বিগুণ এখানে আনতে হবে, তাই না? আমরা পূর্বে বর্গমূল শিখেছি, দ্বিগুণ কত? 6 দ্বিগুণে 12, ঠিক আছে, 12। এখন এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি এখানেও নিতে হবে, তারপরে এখানে এই সংখ্যাটি দিয়ে এই পুরো সংখ্যাটিকে গুণ করে এর নিচে নামাইতে হবে, ঠিক আছে? এইটাই বর্গমূলের নিয়ম। এখন এখানে যদি আমি 8 নেই, ঠিক আছে, 8, আর এখানেও যদি 8 নেই, ঠিক আছে, এখন কি করতে হবে, এখানে হইলে কত 128, এই 8 দিয়ে 128কে গুণ করতে হবে, গুণ করে এখানে নামাইতে হবে, ঠিক আছে। যদি সম্ভব হয় এটা সমান হবে, আর যদি সমান না হয় তাহলে এটা থেকে একটু ছোট থাকবে, যেমন আমি পূর্বে আমরা করেছি, ঠিক আছে, 46-এর সমান হয় নাই, কিন্তু এর ছোট 36 আমরা করেছি। এখন আমরা এই 8 দিয়ে 128কে গুণ করব, ঠিক আছে, গুণ করে এর সমান বা এর ছোট যেটা এটা এখানে লিখব, কিন্তু 8 8 64, 4, হাতে আমার 6, 8 দ্বিগুণে 16, 16 আর 6 কত, 16, 17, 18, 19, 20, 21, 22, ঠিক আছে, 22-এর 2, হাতে আমার 2, ঠিক আছে, 8 অক্ষে 8 আর 2 10, ঠিক আছে। এখন কত হইল 1024, ঠিক আছে, এর থেকে একটু ছোট, সমান সম্ভব নয়, সমান যদি আমরা এখানে 9 নেই, এখানেও 9 নেই, তাহলে এই 1039-এর বেশি থেকে বেশি হয়ে যাবে, ঠিক আছে, বেশি তো নেওয়া যাবে না, আমাদের কম রাখতে হবে। এখন আমরা কি করব, এটা বিয়োগ করব। 4 এসে কত হলে 9 হবে, 5 হইলে হাতে আমার থাকে না, 2 এসে কত হলে 3 হবে, 1 হইলে। এখানে 15 বা বাকশেষ থেকে যায়, অবশিষ্ট 15 থাকে, তাই না? এখন আমরা এই অঙ্কটা যদি আরো করি তাহলে দশমিক চলে আসবে, আমাদের দশমিক আনা যাবে না, ঠিক আছে। এখন আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়, যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় অবশিষ্ট বিদ্যমান বা অবশিষ্ট আছে, ঠিক আছে, একই কথা, সেহেতু 4639 সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়, এটা তো পূর্ণবর্গ নয় কারণ এটা অবশিষ্ট আছে, ঠিক আছে। সংখ্যাটি থেকে যদি আমরা 15 বিয়োগ করি এই সংখ্যাটি, অর্থাৎ সংখ্যাটি থেকে, বা এটা লিখে দেওয়া যাচ্ছে, আমি লিখি সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে, সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা, বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা কত? 15। অর্থাৎ এই 15 যদি বিয়োগ করি তাহলেই এটা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। এখন আমরা লিখতে পারি উত্তর 15। এখন আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করব। 6 নম্বর 5605 এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্বটি ছিল বিয়োগ করলে, ঠিক আছে, এখানে যোগ করলে, সুতরাং পূর্বেরটি থেকে এটা একটু আলাদা, ঠিক আছে। তোমরা বিষয়গুলো খেয়াল করবে।
6 কত আছে? 5605, ঠিক আছে। এখন বর্গমূল করব। বর্গমূল করার নিয়ম কি? ডান থেকে আমাদের জোড়া টানতে হবে, ঠিক আছে? ডান থেকে জোড়া টানতে হবে, এক জোড়া দুই জোড়া, এখানে দুই জোড়া আছে। তারপর এই দিকে একটি টান দিতে হবে, এই দিকে টান দিয়ে এখানে এমন একটি সংখ্যা নিতে হবে, এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যার বর্গ করলে এই সংখ্যাটি সমান হয়, অর্থাৎ এই জোড়া সমান হয় বা এর থেকে ছোট থাকে, ঠিক আছে, কাছাকাছি সমান ছোট থাকে। তাই এখন এখানে আমরা কত নেব? যদি 8 নেই, 8 8 64 হয়ে যায়। যদি 7 নেই তাহলে 7 7 49, ঠিক আছে, তাই 7 নিতে হবে। 7 7 কত? 49, ঠিক আছে। এখন 9 আছে কত হইলে? 16 হবে, 7 হইলে, ঠিক আছে, 7 হইলে হাতে আমার 1, 4 1 পেজ 5, 5 5 মিলে গেলে বা শূন্য পড়ে না। এখন আমরা এই জোড়াটা সহ নামাই নিয়ে আসবো, ঠিক আছে, 0 5। এখন কত হইলো? 705। এখন আবার এই দিকে একটি টান দিতে হবে, টান দিয়ে এই 7-এর দ্বিগুণ এখানে নিতে হবে। 7-এর দ্বিগুণ কত? 7 দ্বিগুণে 14, ঠিক আছে, এখানে নিলাম 14। এখন এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি এখানেও নিতে হবে, তারপরে এই সংখ্যাটা দিয়ে এই পুরো সংখ্যাটিকে, ঠিক আছে, পুরো সংখ্যাটিকে গুণ করতে হবে। তাই এখানে আমি গুণ করতে হবে, এই গুণ ফল কি হবে? এটা সমান, এটা সমান হবে অথবা এর থেকে একটু ছোট হবে। যদি সমান সম্ভব না হয় একটু ছোট ছোট হবে, ঠিক আছে। তাহলে এখানে আমি যদি 4 নেই, এখানেও 4 নিতে হবে, ঠিক আছে। এখন এই 4 দিয়ে এখন 144কে গুণ করতে হবে, ঠিক আছে। তখন তো 4 4 16, 6, হাতে আমার 1, 4 4 16 আর 1 17 7, হাতে আমার 1, 4 অক্ষে 4 আর 1 5, ঠিক আছে। তারপরে এখন বিয়োগ করতে হবে। 6 আছে কত হলে 15 হবে, 9 হইলে হাতে আমার 1, 7 আর 1 8, 8 আছে কত হলে 10 হবে, 2 হইলে হাতে আমার 1, 5 আর 1 6, 6 আছে কত 7 হবে, 1 হইলে 129। এখন আমাদের এই 129 অবশিষ্ট থেকে গেল, ঠিক আছে। এখন আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়, ঠিক আছে, এই যে সংখ্যাটির বর্গমূল নির্ণয়, সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে বাকশেষ বা অবশিষ্ট তোমরা যেটা লেখো সমস্যা নাই, বাকশেষ কত থাকে? 129 বিদ্যমান থেকে যায়, ঠিক আছে, বিদ্যমান থাকে, ঠিক আছে। সেহেতু যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় বাকশেষ কত থাকে? বাকশেষ 129 বিদ্যমান থাকে, সেহেতু প্রদত্ত সংখ্যাটি কিনা পূর্ণবর্গ সংখ্যা নয়। প্রদত্ত বা এই সংখ্যাটি লিখেও দিতে পারে এখানে, প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তাহলে এখন কি করতে হবে? 5605 এর সাথে কোনো ক্ষুদ্র সংখ্যা যোগ করলে 5605 এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে নাকি? করলে যোগফল পূর্ণবর্গ হবে, যোগফল পূর্ণবর্গ হবে। তখন এর বর্গমূল হবে, তখন এই যে বর্গমূল, বর্গমূলের উত্তরটি হবে, ঠিক আছে। তখন এর বর্গমূল হবে কত? এই 74, এই 74 যোগ 1, এর সাথে 1 যোগ করতে হবে, ঠিক আছে? সুতরাং এত কত? 75। তখন এর বর্গমূল হবে কত? এই 74-এর সাথে 1 যোগ করলে 75, ঠিক আছে? বর্গমূল হবে মানে তখন এর বর্গমূলের উত্তরটি হবে, এটা তো উত্তর, ঠিক আছে? এই উত্তরটি হবে তখন তো কত? 75, ঠিক আছে? তখন এর বর্গমূল হবে 75, ঠিক আছে? 74 যোগ 1 ইকুয়াল টু 75। 75-এর বর্গ এখন আমরা লিখতে পারি, এখনও লেখা যায় বা নাও লেখা যায়, সমস্যা নেই। এখন 75 এর বর্গ, 75-এর বর্গ কত? 75 গুণ 75, ঠিক আছে? 75-এর বর্গ সংখ্যা 75 গুণ 75, সুতরাং 75কে 75 দিয়ে গুণ দিলে কত আসে? এটা আমাদের এখন আমরা এখন ক্যালকুলেটরে দেখি, ঠিক আছে? আমরা এখন ক্যালকুলেটরে দেখি যে 75 সরি যোগ দিয়ে দিয়েছি, ঠিক আছে? 75 গুণ 75, সুতরাং কত আসে? 5625, ঠিক আছে? 5625, ঠিক আছে? 75 এর বর্গ কত? 75 গুণ 75, ঠিক আছে? কত আসে? 5625। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা কত? 5625 বিয়োগ 5605, ঠিক আছে? এখানে একটা সমান দেই, তারপর এখানে লিখি, ঠিক আছে? কত আসে? আমরা বিয়োগ করলে পাশে পাশে মিললে গেলে 0, এই 2 2, তারপর 56 56 মিললে গেলে আসে কত? 20, ঠিক আছে? ক্ষুদ্রতম সংখ্যা কত? 20। এখন আমরা উত্তর লিখতে পারি, উত্তর 20।
এখন মূলত যেটা কি হলো এখানে, এখানে এই অঙ্কটি একটু অনেকের কাছে জটিল মনে হইলেও কিন্তু এটা কিন্তু সহজ, ঠিক আছে। এটা যোগের ক্ষেত্রে আমাকে, বিয়োগের ক্ষেত্রে সহজ এবং যোগের ক্ষেত্রে আমাকে কিছু জিনিস মনে রাখতে হবে। সেটা হলো কি যে যোগের ক্ষেত্রে এই যে বর্গমূলের যে উত্তর এর সাথে এক যোগ করতে হবে, ঠিক আছে। এক যোগ করে তারপরে এর আবার বর্গ নির্ণয় করতে হবে। বর্গ নির্ণয় করে যে সংখ্যাটি পাবো এর সাথে এই মূল সংখ্যাটি আমাকে বিয়োগ করে যে সংখ্যাটি পাবো এটাই হলো ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা এত এত। এখন এটাই এখন উত্তর। ধন্যবাদ সবাইকে, আশা রাখি সবাই বুঝতে পেরেছো।